কাঁটা লাগা খ্যাত অভিনেত্রী শেফালী জারিওয়ালা আর নেই। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী ও কাঁটা লাগা গার্ল হিসেবে পরিচিত শেফালী জারিওয়ালা আর নেই। মাত্র বিয়াল্লিশ বছর বয়সেই না ফেরার দেশে পাড়ি জমালেন তিনি। ভারতীয় গণমাধ্যম পিঙ্ক ভিলা জানিয়েছে, বৃহস্পতিবার রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে শেফালিকে হাসপাতালে নেওয়া হয়। সেখানে পৌঁছানোর পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। অভিনেত্রীর স্বামী অভিনেতা পারাস টাইগি তাকে হাসপাতালে নিয়ে যান বলে সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে। তবে এখনও পর্যন্ত শেফালির মৃত্যুর নির্দিষ্ট কারণ জানা যায়নি। প্রাথমিকভাবে তিনি হার্ট অ্যাটাক করেছেন বলেই ধারণা করা হচ্ছে। যদিও চিকিৎসকরা জানিয়েছেন, ময়নাতদন্তের প্রতিবেদন না আসা পর্যন্ত নিশ্চিতভাবে কিছুই বলা যাচ্ছে না। এদিকে শেফালির মৃত্যু ঘিরে বলিউডে শোকের ছায়া নেমে এসেছে। তার রহস্যজনক এই মৃত্যু নিয়ে নানা প্রশ্নেরও সৃষ্টি হয়েছে। প্রসঙ্গত, দু হাজার দুই সালে কাঁটা লাগা গানের রিমেক ভিডিওতে অভিনয়ের মাধ্যমে আলোচনায় আসেন শেফালি। পরবর্তীতে বেশ কিছু মিউজিক ভিডিও ও রিয়েলিটি শোতেও অংশ নেন। দু হাজার উনিশ সালে জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বস থার্টিনে অংশগ্রহণ করে তিনি নতুন করে লাইমলাইটে আসেন।